Good evening friends, welcome back to my channel Naba's world. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার ব্লগের টাইটেল দেখে তো বুঝতে পেরে গেছো যে আজকে আমি স্বস্তিক চিহ্ন ব্যাপারে কিছু শেয়ার করব। একটা ছোট্ট টিপস দেবো তোমাদেরকে, যেটা আমি জানি সেটাই শেয়ার করব। সঠিকভাবে কীভাবে স্বস্তিক চিহ্নটা আঁকা যায়। আমরা তো অনেকভাবেই আঁকতে পারি, কিন্তু আঁকানোর যে ওয়েটা সেটা কিন্তু অনেক সময় ভুল হয়ে যায়। মানে আলটিমেটলি আঁকানোর পরে দেখলে মনে হয় যে না, এটাই স্বস্তিক চিহ্ন, কিন্তু একটা ওয়ে আছে সব কিছুরই, তো সেই ওয়েটা কিন্তু অনেক সময় আমরা ভুল মানে এঁকে ফেলি। আর আমাদের কাছে তো স্বস্তিক চিহ্ন মানে তো একটা শুভ প্রতীক, মানে বৃহস্পতিবারে ঘর স্থাপনের সময় বাইরে তুলসী মঞ্চে, ঘরের সামনে দরজাতে বা নতুন বাড়ি গৃহপ্রবেশে, আমরা নানান জায়গায় শুভ কাজ যেখানে সেখানে আমরা ইউজ করি। এবার আমার মনে হলো যে এটা মানে সবারই জানা দরকার, যে যারা জানে না, অনেক হয়তো বা অনেকেই জানে না যে সঠিকভাবে কিন্তু না আঁকলে সেটা কিন্তু মানে কি বলবো, আমরা তো একটা পজিটিভ এনার্জির জন্য আঁকি, কোনো কিছু যা কিছু শুভ সব কিছুই আমাদের কাছে পজিটিভ এনার্জি। এবার সেটা যদি রং ওয়েতে আঁকা হয় তো পজিটিভ এনার্জি তো কিছুটা হলেও মানে নেগেটিভ এনার্জিতে পরিণত হবে। আর আমার মনে হয় যে কোনো কিছুর মানে কোয়ান্টিটি থেকে কোয়ালিটিটা অবশ্যই দরকার। তো সেই জন্যই মানে আমার মনে হয় যেটা আমরা করব সেটা যেন প্রপার ওয়েতে হয়, সেখানে যেন কোনো খুঁত না থাকে। অ্যাটলিস্ট আমি তো মনে করি, মানে আমি যেটা করতে চাই সেটা যেন একদম ঠিকঠাক মানে সঠিকভাবে হয়। তো স্বস্তিক চিহ্নটাও তেমনি সঠিকভাবে মানে আঁকাটা খুব দরকার যখন আমরা সেটাকে সঠিক জায়গাতে আঁকবো। তো তাহলে তোমার সাথে আমরা কীভাবে সঠিক মানে রং ওয়েটাও তোমাদেরকে দেখাবো, আমরা কীভাবে রং ওয়েতে আঁকানোর পরে মনে হয় সঠিকভাবে, আর সঠিকভাবে তো অবশ্যই তোমাদেরকে আমি দেখাবো কীভাবে সঠিকভাবে আমরা আঁকছি। তো চলো দেখে নিই। হোয়াইট ডায়েরি হলে ভালো হতো, কিন্তু এই ডায়েরিটাই আমার হাতের কাছে থাকে সবসময়, হাতের কাছে এটা পেলাম, তো আমি এটাতেই দেখাই। ফার্স্টে আমি রং প্রসেসটা দেখাই, তারপর আমি রাইট প্রসেসটা দেখাবো। তো অনেক সময় আমরা হয়তো এইভাবে আঁকিয়ে ফেলি, একটা প্লাস চিহ্ন আঁকানোর পরে আমরা হয়তো আলটিমেটলি এটা ক্রস মানে কি বলবো স্বস্তিক চিহ্নের মতো দেখতে হলেও এটা কিন্তু রং প্রসেস, কারণ এই যে এখানে যে ইন্টারসেকশনটা হয়েছে এটাইতেই কিন্তু আমাদের মানে কি বলবো ওইটা ভুল হয়ে গেছে। কারণ স্বস্তিক চিহ্ন যেহেতু শুভ কিছুর প্রতীক, তো এখানে আমরা মানে কিছু ক্রস আসবে না, স্বস্তিক চিহ্নতে কখনো ক্রস আসবে না। তো এটা দেখতে স্বস্তিক চিহ্নের মতো, কিন্তু যেহেতু এখানে ক্রস চলে এসেছে তো এটা আমাদের ভুল মানে প্রসেস। তো আমি আমাদেরকে আর একটা রং প্রসেস দেখাও, এই প্রসেসটাও একই রকম, মানে আঁকানোর পর দিয়ে মনে হয় যে না ঠিক আছে এটা স্বস্তিক চিহ্ন ঠিকঠাক, কিন্তু এটা ভুল, সেই ইন্টারসেকশন ব্যাপারটা চলে আসে। তো ইন্টারসেকশন ব্যাপারটা আসলে তো ব্যাপারটা ভুল হয়ে যায় পুরোটাই। তো দেখে নাও তাহলে।
তো এখানেও তো সেই ইন্টারসেকশন ব্যাপারটা চলে এসেছে, কারণ ফার্স্টে আমি এরকম এই লাইনটা ড্র করেছি, তারপরে আমি এই লাইনটা ড্র করেছি, তার মানে কি হলো, আমার এখানে একটা ইন্টারসেকশন ব্যাপারটা চলে এলো। তো এই কারণে এই পুরো প্রসেসটাই তো ভুল। তো এবার তাহলে আমরা সঠিক প্রসেসটা দেখি। এটা হলো সঠিক প্রসেস, কারণ এখানে কিন্তু আমার কোনো লাইন কোনো লাইনকে ক্রস করেনি। কারণ ফার্স্টে আমি এই লাইনটা ড্র করেছি, তারপর এইটা, তারপর এই লাইনটা ড্র করেছি, তারপর এইটা। নেক্সট স্টেপে গিয়ে আমি কী করেছি, এখান থেকে লাইনটা ড্র করেছি, তারপর এখানে এসে কিন্তু আমি থেমে গেছি, আমি কিন্তু লাইনটা কিন্তু ক্রস করিনি। তারপর এখান থেকে আমি করেছি, তারপর এই লাইনটা আমি ড্র করেছি। তো এখানে আমার কিন্তু কোনো ইন্টারসেকশন হয়নি, কোনো লাইন কিন্তু কোনো লাইনকে ক্রস করেনি। তো এটা হলো আমার মানে আলটিমেটলি স্বস্তিক চিহ্ন সঠিক ওয়েতে। তো এবার আমরা তো খাতা কলমে দেখলাম, এবার আমি তোমাদেরকে একটু অন্যরকমভাবে দেখানোর চেষ্টা করি।
তো ফ্রেন্ডস, আমি তোমাদেরকে ভুলভাবে আর সঠিকভাবে দুটোই তোমাদেরকে এঁকে দেখিয়ে দিয়েছি। তোমরা নিজেরাই দেখলে যে ভুলভাবে আঁকার পরও কিন্তু একই রকম লাগছে দেখতে, কিন্তু স্বস্তিক চিহ্ন আঁকার একটা প্রপার ওয়ে আছে। এখানে দুটো লাইন কখনো দুটো লাইনকে ক্রস করবে না, মানে স্বস্তিক চিহ্ন যদি শুভ জিনিস, এখানে ক্রস ব্যাপারটা আসবে না। তো তোমরা যারা জানো তো অবশ্যই জানো, আর যারা জানো না তারা কিন্তু মানে এরপর যখন কোনো শুভ অনুষ্ঠানে স্বস্তিক চিহ্নটা আঁকবে অবশ্যই কিন্তু এই মানে ক্রসের ব্যাপারটা ফলো করবে, ইন্টারসেকশন ব্যাপারটা যেন না আসে। আর আমার এই ভিডিওটা কেমন লাগলো আমাকে একটু কমেন্ট করে জানিও। আমার এই টিপসটা ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দাও, আর চ্যানেলটাকে একটু লাইক করে দিও। আর এরকম নতুন নতুন টিপস নিয়ে, নতুন নতুন আরও কিছু মানে টপিক নিয়ে আমি আসবো তোমাদের সাথে। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ অবধি সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ঠিক আছে, আজকে এখানেই তাহলে শেষ করছি। টাটা।